যে কোনো সংকটে পাকিস্তান চায়না উত্তম বন্ধু হওয়ার কারণ হলো যে যখন bangladesh কে চোখ রাঙাবে ইন্ডিয়া, তখন ইন্ডিয়াকে চোখ রাঙাবে আপনার হলো কাশ্মীরে আমাদের পাকিস্তান ভাইরা, লাদাখে চোখ রাঙাবে আমাদের চায়নার ভাইয়েরা। অন্তত কালচার শেখার জন্য ইন্ডিয়ানদের মাঝে মাঝে bangladesh এ আসা উচিত, ভদ্রতা শেখার জন্য এবং উদারতা শেখার জন্য। এই যে ময়ূখ দেখতেছেন না, ময়ূখ ও কিন্তু টোটালি একটা মৃগী রোগী। ভারতের জনগণ bangladesh এর জনগণকে কতটা ভালোবাসে এইটা সাগর ভাই আপনারা বেশি ভালো বলতে পারবেন। আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসী ভাইরা, আমেরিকা, ইউরোপ যেখানে আছে, আমাদের সকল প্রবাসী ভাইরা অভিযোগ করছে যে ভারতের প্রবাসী ভাইরা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের সাথে নিকৃষ্টতম আচরণ করে, বাজে আচরণ করে।
হুম।
আবার উল্টো দিকে পাকিস্তানের যে প্রবাসী ভাইরা আছে তারা bangladesh এর প্রবাসীদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে, ভদ্র আচরণ করে, ভাইসুলভ আচরণ করে।
হুম।
bangladesh ভারত যে সংকট, এই সংকটকে মানে ভারতীয় মিডিয়াগুলো যুদ্ধ যুদ্ধ ভাব দেখাচ্ছে। এই বুঝি যুদ্ধ হয়ে গেল, অমুক জায়গায় এতগুলো সেনাবাহিনী, এতগুলো মিসাইল রেডি, অমুক জায়গায় rocket launcher ready, helicopter ready, তারপরে এত প্লাটুন সৈনিক এক জায়গায় জমায়েত হয়েছে।
হুম। সীমান্তের পাশে 25,000 সৈন্য দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মানে 25,000 সৈন্য, সাগরের পারে 25,000 সৈন্য শুধু ভারতের আছে, bangladesh এ কেউ নাই।
হ্যাঁ, মানে ওরা, হ্যাঁ, যুদ্ধ যুদ্ধ ভাব।
ব্যাপারটা এরকম আর কি।
না, এখন মানে ভারতের পত্রিকাগুলো যেরকম মানে ফালতু, ভারতের জনগণগুলো এরকম ফালতু। মানে ওরাও নিউজ করে এরকম গুজব, আবার হলো জনগণও এগুলো নিয়ে লাফায়।
জনগণ জনগণ না, আমি মনে করি যে সাংবাদিকরা, বিশেষ করে যারা আসলে ইয়ে, তারাই।
না না, এটা জনগণের পক্ষ থেকেও দেখেন, এই যে
কারণ জনগণ কিন্তু এখন পশ্চিম বাংলার কথা যদি বলি, পশ্চিম বাংলার জনগণ কিন্তু এখনো প্রতিবাদ করছে, ভয়ঙ্কর ভাবে প্রতিবাদ করছে।
হুম, হ্যাঁ, আমি আমি আপনাকে বলি, আমরা তো ফেসবুক ব্যবহার করি। এখানে মানে ভারতের বিষয়ে কিছু একটা বললে, সমালোচনা করলে যে আমরা সংক্ষুব্ধ হয়েছি, এটা বললে এত পরিমাণ সাইবার হ্যারাসমেন্ট করে ইন্ডিয়ানরা, এবং এত পরিমাণে ফোনে হুমকি দিচ্ছে, এবং আপনাদের অনেক সাংবাদিকরা যারা সত্য প্রচার করছেন তাদেরকেও হুমকি দিচ্ছে। এত পরিমাণ অ্যাগ্রেসিভনেস। এবং সাংবাদিকরা যেটা করছে ওটা তাদের নাগরিকদের ডিমান্ড থেকে করছে। দেখেন ওরা ফেসবুকে পোস্ট, নাগরিকরা ফেসবুকে পোস্ট করছে যে bangladesh এ শাখা সিঁদুর পরে কোনো নারী বের হতে পারছে না। এটা কি ভয়ঙ্কর তথ্য তুলে ধরছে। আসলেই আমাদের আমাদের হিন্দু নারীরা কি এরকম? এখন আমাদের আবার কিছু আবার বাড়াই বলতেছে যে বাঁচার জন্য মানে পুরুষাঙ্গের সামনের অংশ নিজে নিজে ব্লেড দিয়ে কাটে ফেলতেছে। মানে কি ভয়ঙ্কর রুচি ও পছন্দ তাদের।
ঠিক।
না না না, এটা তারা লিখছে যে আমাদের এখানে নাকি এগুলো হচ্ছে।
হ্যাঁ, মানে মুসলিম হয়ে যাচ্ছে বাঁচার জন্য bangladesh এ, এমন পরিস্থিতি।
হ্যাঁ, মুসলিম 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 হয়ে যাচ্ছে। আমি ইন্ডিয়ানদেরকে বলি, এই bangladesh এর যে মানুষগুলোকে আপনারা মুসলিম হিসেবে দেখছেন, এই মুসলিমরা আগে তাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, হিন্দু ছিল, তারা কেন মুসলিম হলো? কেন মুসলিম হলো? এক নাম্বার কারণ ছিল হলো হিন্দু ধনীদের দ্বারা মানে নিপীড়নের শিকার হয়েছে, হিন্দু জমিদারদের নিপীড়নের শিকার হয়ে তারা ওই ধর্ম ত্যাগ করেছে। যে এই ধর্মের এত শ্রেণীবিন্যাস, যে উচ্চ বর্গ নিম্ন বর্গ, আর উচ্চ বর্গরা নিম্ন বর্গকে নিপীড়ন করবে, এখান থেকে এই অঞ্চলে মানুষরা ধর্ম ত্যাগ করতে বেশি আগ্রহী ছিল। পাশাপাশি ইসলাম যে শান্তির ধর্ম, এবং এখানে যে সুফিরা এসেছিলেন তারা যে মায়া দিয়ে, আদর দিয়ে এবং নিরাপত্তা দিয়ে গরিব হিন্দুদের নিরাপত্তা দিয়েছিল, তাদেরকে আগলে রেখেছিল, সেখান থেকে তারা, এবং এখানে হিন্দুদের মুসলিম হওয়ার ইতিহাস নিপীড়নের ফলে হিন্দু থেকে মুসলিম হয়নি, এখান থেকে হিন্দু থেকে মুসলিম হওয়ার ইতিহাস ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে এবং হিন্দুদের নিপীড়নের দ্বারা অতিষ্ঠ হয়ে করেছে। সুতরাং এইখানে সেই বাংলাদেশে একজন হিন্দুকে তার পুরুষাঙ্গের চামড়া কাইতে বাইরে বের হতে হবে, আর হলো শাঁখা সিঁদুর পরে আমাদের নারীরা বের হতে পারবে না, এই ধরনের একটা আচরণ। আমি আপনাদেরকে বলি, অনেকে বলে যে আমাদের লড়াই মানে ভারত নামে রাষ্ট্রের সঙ্গে নয়, আমাদের লড়াই বিজেপির সঙ্গে, মানে ওদের যে মোদির সরকার, এইভাবে বলে। আমি একটা কথা বলি বাংলাদেশ বিষয়ে, এই বিজেপি বলেন আর কংগ্রেস বলেন, ওই মোদি বলেন আর রাহুল গান্ধী বলেন, সবারই একই নীতি, সবারই একই নীতি। এবং sheikh hasina কে যখন এদের স্বৈরাচারকে সরানো হলো, তখন ওই কংগ্রেস বিজেপি সবাই মিলেই sheikh hasina র পক্ষে গোপন মিটিং করছে। এবং সেই গোপন মিটিং থেকে কতদিন পরে নির্বাচন দরকার, কতদিনে তারা sheikh hasina কে আবার মানে রিস্টোর করবে, এই সব কিছু তারা আলোচনা করতেছে বাংলাদেশের বিষয়ে তারা। সুতরাং বাংলাদেশের রাজনৈতিক এবং কূটনৈতিক বিষয় কোনো রাজনৈতিক দলের প্রতি হওয়া উচিত না ইন্ডিয়ার। এটা ইন্ডিয়াকে সামগ্রিক ইন্ডিয়ার নীতিকে এখানে গ্রহণ করতে হবে। সেই নীতিটা সেটা আমাদের যে আমাদের সেনা অফিসার স্যার বললেন, অনেক সাহসী মানুষ, আল্লাহ তাআলা ওনাকে অনেক সাহস দিচ্ছে। এবং বাংলাদেশের জন্য যারা লড়াই করছে সেই লড়াইগুলোর এক নম্বরে লেখা থাকবে। আমি জাস্ট আমরা ওনার গল্পগুলো শুনি, কথাগুলো শুনি, শিখি সবসময়। এবং এই ভারতের এই যে চাণক্য নীতির কথা বললো, সেটা এটা মোদির নীতি না, এটা হলো কংগ্রেসের নীতি না, এটা আরো আগে থেকে তারা আমাদের উপর নিপীড়ন করবে এবং আমরা ভালো থাকলে ওদের অশান্তি শুরু হয়ে যায়, অশান্তি শুরু হয়। আমি মানে ভারতকে বলতেছি, তোমরা এসে দেখো এখানে হিন্দু মুসলিম এক হয়ে গেছে, বৌদ্ধ খ্রিস্টান এক হয়ে গেছে, তোমরা এসে দেখো, দেখো এখন এখানে পাহাড়ি বাঙালি এক হয়ে গেছে, সবাই এক হয়ে গেছে, ঠিক আছে।
তা আবার ভারতকেও দেখানোর দরকার থাকে, মানে কেন ভারতকে দেখাইতে হবে, ভারতকে সান্ত্বনা দিতে হবে, ভারতকে বুঝাইতে হবে যে ঠিক আছে ওয়াই, এটাও তো আরেকটা
মানে ওরা মানে ওরা তো মানে হলো ভাবে সাবে দক্ষিণ এশিয়ার আব্বা, ওরা এরকম আচরণ করে। এই জন্য ওদের ওই আব্বাদেরকে বলতেছি, তোমরা যারা আব্বা হবো তারা এসে দেখে যাও, ঠিক আছে। কিন্তু এই আব্বাকে কেউ দুই পয়সা দাম দিচ্ছে না, আব্বাকে শ্রীলঙ্কাও দাম দিচ্ছে না, মালদ্বীপও দাম দিচ্ছে না, তারপরে হলো নেপাল ভুটান দাম দিচ্ছে না, চায়না আর পাকিস্তান। এবং আজকে একটা কথা বলি, দেখেন bangladesh এর মানে হলো এই ভূ রাজনৈতিক নীতিতে এখন এই মুহূর্ত থেকে পাকিস্তানকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং চায়নাকে গুরুত্ব দিতে হবে। আমেরিকার ফাঁদে যদি আমরা পা দিই, তাহলে ওই ইন্ডিয়ার ফাঁদে আমরা পা দিব। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং bangladesh এর সংকটে, সামরিক সংকটে, রাজনৈতিক সংকটে, যে কোনো সংকটে পাকিস্তান চায়না উত্তম বন্ধু হওয়ার কারণ হলো যে যখন bangladesh কে চোখ রাঙাবে ইন্ডিয়া, তখন ইন্ডিয়াকে চোখ রাঙাবে আপনার হলো কাশ্মীরে আমাদের পাকিস্তান ভাইরা, লাদাখে চোখ রাঙাবে আমাদের চায়নার ভাইরা। যাই হোক, এই দিক থেকে ওরা পঞ্চগড় নিতে আসবে, ওই দিক থেকে পঞ্চগড় নিতে নাম নেওয়ার সাথে সাথে দেখবে যে তাদের কাশ্মীর হাওয়া হয়ে গেছে। ঠিক আছে, আমার এখানে এখানে আমার চট্টগ্রাম নেবে, ওইদিকে ইন্ডিয়া দেখবে যে ওর ওর ওই লাদাখ ওই পাশে ওই উত্তর পূর্ব অঞ্চল পুরো হাওয়া গায়েব হয়ে গেছে। পাকিস্তান বলতেছে ঠিক আছে আমরা 25 কিলোমিটার নিছি, bangladesh তোমরা 5 কিলোমিটার নাও, ঠিক আছে সমস্যা নাই, আমরা ভাই ভাই। এইরকম সিচুয়েশন হয়ে যাবে।
জি, আমি
সুতরাং এগুলো যদি ইন্ডিয়ানরা না বোঝে, ঠিক আছে, না বুঝে খালি লাফায় লাফায়, মানে আমি আপনাদেরকে ওদেরকে বলি, আমি দেখেন হিন্দু ভাইরা রাগ করবেন না, bangladesh এর হিন্দু আর ইন্ডিয়ান হিন্দু কিন্তু এক জিনিস না।
হুম,
bangladesh এর হিন্দুরা অত্যন্ত পরিচ্ছন্ন থাকে এবং তারা তাদের বাসন কোসন দিনে 4-5 বার করে মাজে, যে না একটু ময়লা ময়লা লাগলো, উঠানে একটু পাড়া পড়লে এই ময়লা লাগছে, সেখানে আবার মুছে দিচ্ছে। এই যে bangladesh এর হিন্দুরা যে পরিচ্ছন্ন, এবং আমরা মুসলিমরাও দিনে 5 বার পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এটা কিন্তু ইন্ডিয়ানরা ওইরকম না।
হুম।
ইন্ডিয়ানরা মাঠে ঘাটে সূচক করছে, মাঠে ঘাটে হাউ করতেছে, তাদের মানে স্লোগান দিতে হচ্ছে, গু আর খাবো না, মাঠে ঘাটে হাঁটবো না। মানে কি তাদের আধ্যাত্মিক স্লোগান দেখেন, তাদের কি মোরাল মানে কন্ডিশন, তাদের মিছিল করতে হয় গু আর খাবো না, মাঠে ঘাটে হাঁটবো না। এই যাদের সামাজিক, এই যাদের অর্থনৈতিক এবং এই যাদের পরিপার্শ্বিক অবস্থা, তারা আমাদেরকে বিট দিতে বলি। আমি বলি যে অন্তত কালচার শেখার জন্য ইন্ডিয়ানদের মাঝে মাঝে bangladesh এ আসা উচিত, ভদ্রতা শেখার জন্য এবং উদারতা শেখার জন্য। আমরা আমরা আমাদের আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসলে আমরা এক এক মগ কফি দেই, ওই কফি সে 20 মিনিট খাইতে পারে। আর ইন্ডিয়ায় যে কফির মগ দেয়, ওটা দিয়ে 1.5 মিনিটের 2 মিনিট যাইতে কফি শেষ হয়ে যায়। মানে 1.5 মিনিট না, 1 মিনিটে খাই ফেলতে পারবে।
আচ্ছা, যাক।
আর আমাদের মানে আমি বলছি এটা একটা বিষয় আছে, এটা অন্তরের একটা বিষয়।
হুম,
বাংলাদেশিরা আমরা যেই রোড চিন্তা ভাবনা করি, আমাদের মধ্যে আত্মীয় স্বজনকে যে আমরা আগলায় রাখি, আমরা আত্মীয় স্বজনকে যেভাবে সমাদর করি, এটা ইন্ডিয়ানদের মধ্যে নাই।
হুম।
ইন্ডিয়ানরা সাংস্কৃতিক ভাবে, রাজনৈতিক ভাবে কোন দিক থেকে গর্ব করবে? একটা জিনিস আমাদেরকে মানে হলো তারা কর্তৃত্ব করছে, সেটা sheikh hasina র মতো একটা মানে মানে ফালতু একটা মানুষকে তারা হলো এখানে চাকর বানায় জাস্ট রাখছে। এবং sheikh hasina ও ওইটা নীতি হিসেবে নিছে যে যে আমার bangladesh এর সম্মান থাকুক না থাকুক, কে আমাকে স্বৈরাচার বলতেছে তাতে কি আসে, আমি ক্ষমতায় থাকবো আর ইন্ডিয়ার চাকর হয়ে থাকবো, দাসত্ব হয়ে থাকবো। আর ইন্ডিয়ার মাথাটা গরম হয়ে গেছে, তাদের এত মানে অনুগত একটা চাকর তাদের নিয়ন্ত্রণে বাইরে গেছে, তারা এটা মেনে নিতে পারতেছে না, এই জন্য অস্থির হয়ে গেছে, ছটফট হয়ে গেছে, তাদের মৃগী রোগ হয়ে গেছে। এই যে ময়ূখ দেখতেছেন না, ময়ূখ ও কিন্তু টোটালি একটা মৃগী রোগী। ময়ূখ মৃগী রোগী হয়ে যায়, সে এরকম আচরণ করতেছে। এবং আজকে বলতেছে bangladesh, আজকে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ময়ূখ আজকে কি বলছে জানেন?
তাহলে তাকে নাম দিয়ে ময়ূরপঙ্খী, সে তো হুম।
ভাই bangladesh আর bangladesh রইলো না, মানে এইভাবে বলতেছে। ওর কি হতাশ, মানে bangladesh আর bangladesh নাই, ও কষ্টে বুকটা ওর ফেটে যাচ্ছে।
<chuckles>
আমি দেখি হাসতেছি, আস্তে আস্তে পাগল হয়ে যাবো, এরকম একটা অবস্থা।
আচ্ছা।
bangladesh আর bangladesh রইলো না, bangladesh যে ভালো আছে এটা ময়ূখের এই আফসোস দেখে আমার মনে হচ্ছে যে না, আমরা এখন সঠিক পথে আছি।
তবে ওর একটা ব্যক্তিগতভাবে ওর ব্যক্তিগতভাবে ওর একটা বড় সাফল্য এসছে।
এই জন্য ময়ূখের
এটা কিন্তু আপনি যত কথাই বলেন, আসলে
ওর পার্সোনাল ব্র্যান্ডিং হয়েছে আর কি,
পার্সোনাল ব্র্যান্ডিংটা চমৎকার ভাবে হয়েছে। ওকে কেউ চিনত না।
চমৎকার ভাবে হয়েছে।
রিপাবলিক বাংলা নামক যে একটা চ্যানেল আছে, এটাও bangladesh এ কেউ যেমন, আর খোদ কলকাতার মানুষই জানতো না।